ফের একবার বিতর্কের শিরোনামে দীঘার জগন্নাথ মন্দির। এবার ডাইরেক্টলি সাসপেন্ড করে দেওয়া হলো। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে তিনি উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে দীঘা জগন্নাথ ধাম লেখা থাকা সত্ত্বেও তিনি কেন উপস্থিত হয়েছিলেন তা জানতে চেয়েছিল পুরী শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন। পাঠিয়েছিল নোটিশ। এবার পুরীর জগন্নাথ ধামের দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রকে এক মাসের জন্য সাসপেন্ড করে দিল জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এসজিটিএ। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে এ কথা জানিয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রের বিরুদ্ধে পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন তিনি। গত 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকায় দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রকে নোটিশ পাঠিয়ে এসজিটিএ জানতে চেয়েছিল দীঘা জগন্নাথ ধাম লেখা থাকা সত্ত্বেও ওই উদ্বোধনী অনুষ্ঠানে কেন তিনি অংশ নিয়েছিলেন, তিনি কি আয়োজকদের কাছে এই নিয়ে কোনো প্রতিবাদ জানিয়েছিলেন তাও জানতে চাওয়া হয়। সন্তোষজনক জবাব না পেয়ে এবার দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রকে 30 দিনের জন্য সাসপেন্ড করা হলো। এই দিন এই নিয়ে এক্স হ্যান্ডেলে শুভেন্দুবাবু লেখেন, দীঘা জগন্নাথ কালচারাল সেন্টার বিতর্কে অনৈতিকভাবে জড়িত থাকায় দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রের বিরুদ্ধে পদক্ষেপকে স্বাগত জানায়। পুরীর মহাপ্রভু শ্রী জগন্নাথ ধামের পবিত্র রীতিনিয়ম পালনের বিষয়ে তিনিই সব জানান। পরে স্থানীয় প্রশাসন অপপ্রচার শুরু করে। দীঘা সাংস্কৃতিক কেন্দ্রকে পুরীর জগন্নাথ ধামের প্রতিদ্বন্দ্বী হিসেবে তুলে ধরে। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ধর্মীয় ভাবাবেগে রামকৃষ্ণ দাস মহাপাত্র আঘাত করেছেন।